স্বাগতম আজকের এই নতুন ক্লাসে। আজকে আমরা পদার্থবিজ্ঞান একাদশ শ্রেণীর ভেক্টর নিয়ে আলোচনা করব। আজকের এই পাঠ্যসূচি শিক্ষার্থীরা ভেক্টর রাশির সংজ্ঞা বলতে পারবে, বিভিন্ন প্রকার ভেক্টর রাশি সম্পর্কে ধারণা লাভ করবে, ভেক্টর রাশির ধর্ম ব্যাখ্যা করতে পারবে। ভেক্টরের ইতিহাস। সংখ্যাকে জ্যামিতিকভাবে উপস্থাপন করা উপস্থাপন করার মাধ্যমে ভেক্টর সৃষ্টি হয়। মূলত জটিল সংখ্যাকে জ্যামিতিকভাবে উপস্থাপন করতে ঊনবিংশ শতাব্দীর প্রথম দশকে ভেক্টর এর ব্যাপক প্রসার ঘটে। বিখ্যাত আইরিশ বীজগণিতবিদ, জ্যোতির্বিদ এবং পদার্থবিদ উইলিয়াম রোয়ান হ্যামিল্টন আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জটিল সংখ্যাকে ক্রমজোড় আকারে প্রকাশ করেন, যা একটি দ্বিমাত্রিক সমতলের বিন্দু অর্থাৎ ভেক্টর হিসেবে বর্ণিত হয়। আঠারোশো সাতাইশ সালে আগাস্তে ফার্ডিনান্ড মোবিয়াস সদিক রেখাংশের বিবরণ দেন এবং বাস্তব সংখ্যার সাথে সদিক রেখাংশের গুণ করার পদ্ধতি বর্ণনা করেন। উইলিয়াম কিংডম ক্লিফোর্ড স্কেলার ও ভেক্টর গুণনের ধারণা দেন। প্রথমে আমরা আলোচনা করব সদিক রাশি। যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য পরিমাণ পরিমাণ ও দিক উভয়ই প্রয়োজন, তাকে ভেক্টর রাশি বা সদিক রাশি বলা হয়। উদাহরণস্বরূপ বেগ, ত্বরণ, ওজন, বল ইত্যাদি। চিত্রে একটি তীর চিহ্ন দেখানো হয়েছে। এর এক প্রান্ত এ, অপর প্রান্ত বি। এ প্রান্তকে আদিবিন্দু এবং বি প্রান্তকে শীর্ষবিন্দু বা প্রান্ত বলা হয়। বিভিন্ন প্রকার ভেক্টর রাশি। সমান ভেক্টর। সমজাতীয় দুটি ভেক্টর রাশির মান ও দিক যদি একই হয় তবে তাদেরকে সমান ভেক্টর বলে। জ্যামিতিক আকারে প্রকাশ করলে এদের ধারক রেখা একই বা সমান্তরাল হবে। চিত্রে এ ও বি ভেক্টর দুটি সমান এবং এদেরকে প্রকাশ করা যায় এ ভেক্টর সমান বি ভেক্টর। দুটি ভেক্টরের সমতা এদের পাদবিন্দুর অবস্থানের উপর নির্ভর করে না। পাদবিন্দু যেখানেই থাকুক না কেন, যদি ভেক্টরদের মান সমান এবং দিক একই হয় তাহলে তারা সমান ভেক্টর। একই দিকে নির্দেশিত সমান দৈর্ঘ্যের দুটি সমান্তরাল রেখা দিয়ে দুটি সমান ভেক্টরকে বোঝানো হয়। বিপরীত ভেক্টর বা ঋণাত্মক ভেক্টর। একই জাতীয় দুটি ভেক্টরের মান সমান হলে কিন্তু দিক বিপরীত হলে তাদেরকে বিপরীত ভেক্টর বলা হয়। এদেরকে একটিকে অপরটির ঋণাত্মক ভেক্টরও বলা যায়। চিত্রে এ ও বি একই জাতীয় দুটি ভেক্টর, এদের মান সমান, অর্থাৎ এ মডুলেশন সমান বি মডুলেশন, কিন্তু দিক বিপরীত, সুতরাং এ ভেক্টর সমান মাইনাস বি ভেক্টর। সদিশ বা সমান্তরাল ভেক্টর। সমজাতীয় ও অসমমানের একাধিক ভেক্টর যদি একই দিকে ক্রিয়াশীল থাকে তাহলে তাদের পরস্পরের সদিশ বা সমান্তরাল ভেক্টর বলা হয়, দ্বিসদিশ ভেক্টর। সমজাতীয় ও যে কোনো মানের দুটি ভেক্টর যদি পরস্পরের বিপরীত দিকে ক্রিয়াশীল হয় তাহলে তাদের একটিকে অপরটির বিসদিশ ভেক্টর বলা হয়। একে এন্টি প্যারালাল ভেক্টরও বলা হয়। সমরেখ ভেক্টর। দুই বা ততোধিক ভেক্টর যদি একই তলে একই সরলরেখা বরাবর বা পরস্পর সমান্তরালে ক্রিয়া করে তবে তাদের সমরেখ ভেক্টর বলা হয়। এরা সমজাতীয় বা সমমানের ভেক্টর হতে হতেও পারে, আবার নাও হতে পারে। যেমন একটি গাড়ি সোজা পথে চলার সময় এর বেগ ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, যদি এরকম হয় তাহলে এর সরণ এস ও ত্বরণ এ সমরেখ হবে, যেহেতু গাড়িটির সরণ ও ত্বরণ একই রেখা বরাবর ঘুরছে। বিভিন্ন প্রকার ভেক্টর। গাণিতিক ব্যবহার অনুযায়ী ভেক্টরকে নিম্নভাবে বিভক্ত করা যায়। এখানে চিত্রে একটি সমতলীয় ভেক্টর বা সমরেখ ভেক্টর দেখানো হয়েছে। সঠিক ভেক্টর, যে ভেক্টরের মান শূন্য নয় তাকে সঠিক ভেক্টর বলা হয়। শূন্য বা নাল ভেক্টর, যে ভেক্টরের মান শূন্য তাদেরকে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর বলা হয়। একটি ভেক্টরের সাথে তার বিপরীত ভেক্টর যোগ করে বা দুটি সমান ভেক্টর বিয়োগ করলে নাল ভেক্টর পাওয়া যায়। স্বাধীন ভেক্টর, কোনো ভেক্টরের পাদবিন্দু যদি ইচ্ছামতো নির্ধারণ করা যায় তাহলে সেই ভেক্টরকে স্বাধীন ভেক্টর বলে। সীমাবদ্ধ ভেক্টর, যে ভেক্টরের পাদবিন্দু নির্ধারিত থাকে তাকে সীমা সীমাবদ্ধ ভেক্টর বলা হয়।
বিপরীত বা ব্যতিহার ভেক্টর। সমজাতীয় দুটি সমান্তরাল ভেক্টরের একটির মান যদি অপরটির বিপরীত সংখ্যা হয় তবে তাদেরকে বিপরীত বা বিপ্রতীপ বা ব্যতিহার ভেক্টর বলা হয়। যেমন এ সমান সেভেন I O B সমান ওয়ান বাই সেভেন I. যদি এরকম হয় তাহলে এ ও বি ভেক্টর পরস্পরের বিপ্রতীপ বা ব্যতিহার ভেক্টর। সমতুল্য ভেক্টর। দুই বা ততোধিক ভেক্টর যদি একই তলে অবস্থান করে তবে তাদের সমতুল্য ভেক্টর বলা হয়। এরা সমজাতীয় বা সমমানের বা পরস্পর সমান্তরালও হতে পারে, আবার নাও হতে পারে। একক ভেক্টর। যে ভেক্টরের মান এক একক তাদেরকে একক ভেক্টর বলা হয়। মান শূন্য নয় এমন কোন ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে উক্ত ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর পাওয়া যায়। একক ভেক্টরের দিক হবে পূর্বোক্ত ভেক্টরের দিক। ধরা যাক এ একটা ভেক্টর যার সংখ্যাগত মান শূন্য নয়, তাহলে এ ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে যে ফল পাওয়া যাবে সেটি একটা একক ভেক্টর। ভেক্টরের আলোচনায় একক ভেক্টর গুরুত্ব অপরিসীম, তাই সচরাচর এক একক ভেক্টরকে আলাদা সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় এবং তা হচ্ছে অক্ষরের উপর তীর চিহ্নের পরিবর্তে টুপি দিয়ে ব্যবহার করা হয়, যেমন এ ক্যাপ বা I cap. চিত্রে একটি দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা দেখানো হয়েছে, অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর একটি ভেক্টরকে দেখানো হয়েছে। আয়ত একক ভেক্টর কাকে বলে? ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি ধনাত্মক ধনাত্মক অক্ষ বরাবর যে তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয় তাদেরকে আয়ত একক ভেক্টর বলা হয়। চিত্রে এক্স ওয়াই জেড তিনটি অক্ষ দেওয়া আছে। এক্স অক্ষ বরাবর একটি একক ভেক্টর I, Y অক্ষ বরাবর একটি একক ভেক্টর জে এবং কে জেড জেড অক্ষ বরাবর একটি একক ভেক্টর কে নির্দেশ করা হয়েছে। ব্যাসার্ধ ভেক্টর। প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে অন্য কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে প্রকাশ করা হয় তাকে ওই বিন্দুর অবস্থান ভেক্টর বা ব্যাসার্ধ ভেক্টর বলা হয়। চিত্রে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর একটি অবস্থান ভেক্টর দেখানো হয়েছে, যাকে P of X Y Z দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ পি অফ এক্স ওয়াই হলো অবস্থান। বীজগণিত ভেক্টর বীজগণিত।
ভেক্টর রাশির যোগ সাধারণ বীজগণিতের নিয়ম হয় না, এর জন্য ভেক্টর জ্যামিতিক ব্যবহার করা হয়। ভেক্টরের যোগ, দুটি ভেক্টরের যোগফলকে ভেক্টর দুটির লব্ধি বলা হয়। ধরা যাক দুটি ভেক্টর এ এবং এর বি, লব্ধি লব্ধি হলো এ প্লাস বি। এক্ষেত্রে প্রথম ভেক্টরটির শীর্ষ দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু স্থাপন করতে হবে। এরপর এ এর পাদবিন্দু এবং বি এর শীর্ষবিন্দুকে একটি সরলরেখা দ্বারা যুক্ত করতে হবে। এই সংযোগ সরলরেখাটি হলো এ এবং বি এর লব্ধি ভেক্টর এবং এর দিক হবে এ ভেক্টর হতে বি ভেক্টরের শীর্ষের দিকে। এ এবং বি ভেক্টর দুটিকে যদি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর মাধ্যমে নির্দেশ করা হয়, তবে সামান্তরিকের কর্ণটি হবে ভেক্টর দুটির লব্ধি এবং এই দিক নির্দেশ করবে সন্নিহিত বিন্দু হতে শীর্ষের দিক। এখানে একটি সামান্তরিক দেখানো হয়েছে। এই সামান্তরিকের পরস্পর বিপরীত বাহু যথাক্রমে পি এবং কিউ ভেক্টর নির্দেশ করে। এদের লব্ধি হলো পি ভেক্টর যোগ কিউ ভেক্টর সমান সমান আর ভেক্টর। ভেক্টরের বিয়োগ, ধরি এ এবং বি দুটি ভেক্টর, এর বিয়োগফল বের করতে হবে। এক্ষেত্রে পূর্বের মতোই এ ভেক্টরটি শীর্ষবিন্দু বি ভেক্টরের পাদবিন্দুতে স্থাপন করতে হবে, কিন্তু এবার এ এর শীর্ষবিন্দু এবং বি এর পাদবিন্দু সংযোগ রেখা অঙ্কন করতে হবে। এই সংযোগ রেখাটি দ্বারা এ এবং বি এর বিয়োগফল নির্দেশ করবে। এছাড়া এ ভেক্টরের সাথে বি ভেক্টরের ঋণাত্মক ভেক্টর যোগ করলেও এ এবং বি এর বিয়োগফল পাওয়া যায়। আশা করি এ পর্যন্ত তোমাদের নিয়ে আমি যা আলোচনা করলাম তা মোটামুটি ভালোভাবে বুঝতে পেরেছ। এরপরেও যদি সমস্যা থেকে থাকে বেশি বেশি বই পড়ে তোমরা প্র্যাকটিস করবে। আশা করি তোমরা উপকৃত হবে। আজকের পাঠ শেষে যে তোমাদের মূল্যায়ন বা বাড়ির কাজ তা হলো ভেক্টর কি, আয়ত একক ভেক্টর রাশি বলতে কি বুঝো, ভেক্টর রাশির যোগের সূত্র ব্যাখ্যা করো, ভেক্টর রাশির ধর্ম ব্যাখ্যা করো। এছাড়া আয়ত একক ভেক্টর বলতে কি বুঝো ব্যাখ্যা করো, ভেক্টর যোগের নিয়ম কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।